হিসাব করো, 50 টিয়া চারজনে নিলে কত টাকা কইরা পড়ে হিসাব করো।
একজনে 15 টাকা করে পড়লে আর 5 টাকা বেশি থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো, ধরেন গ্রামের চারটা পিচ্চি পোলাপান, তাদের দেখে আমি হিসাব নিব। কি হিসাব জানেন? তারা হচ্ছে মাছ মেরে আনছে, মাছ 50 টাকা বিক্রি করবে। তাহলে এই 50 টাকা চারজনের ভাগ করলে কত টাকা পড়ে, তাদের কাছ থেকে হিসাব নেব। চলেন দেখি। কষ্ট করে মাছ ধরে আনছে, সেই মাছগুলো আমি একজন একজন করে আমি জিজ্ঞাসা করব, একজন একজন করে জিজ্ঞাসা করব। এই যে দেখেন কি বাইলে তারা মাছ ধরে আনছে, খুব কষ্ট করে মাছ ধরছে। আমি জিজ্ঞাসা করব, তোমরা কয়জন মাছ ধরছ?
তিনজন।
তিনজন। এই মাছ কি বিক্রি করবা?
জি।
হ্যাঁ?
জি।
দিকে লই দেখি, ডেকটা দেখি, ডেকটা দেখি, কতলো ধরছো দিকে লই দেখি। হাই হাই, অনেকগুলা। কত বিক্রি করবা?
50 টাকা।
50? তোমাদের দেখি, তোমরা শরীরের মধ্যে এটা কি মাখছ?
কাদা।
মাছ ধরতে গিয়া?
জি।
হ্যাঁ? তোমরা নাম কি? বিচ্ছু বাহিনী?
জি।
এখন তোমাদেরকে যদি আমি একটা খেলা দেই, পারবানি?
পারবো।
হ্যাঁ? ডেকটা তাফাত তয়া দিউম কেডা বেশি পারে। পারসা মুরসি দিউম কেডা বেশি পারে। তে যাক, সবাই সবাই চাইরজন, চাইরজন। One, two, three. এটা কিচ্ছু না। এই, এই, এই। দর্শক দেখেন তারা কি মজার একটা খেলা খেলতেছে। দেখেন বাস্তব মারামারি। এই, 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 ওই যে, ওই যে, ওই যে, ওই যে, শেষ, শেষ, জিতা লাইছে, জিতা লাইছে। তোমরা মাছটি কই? মাছ লইয়া দাঁড়াও, চাইরজন এক লগে দাঁড়াও। ঠিক আছে, দেখি।
তোমরা কতক্ষণে মারছো এই মাছগুলা?
2 ঘন্টা।
2 ঘন্টা।
হুম।
তো 2 ঘন্টায় 50 টাকার মাছ যদি তোমরা বিক্রি করো তাহলে তোমরা লস হইছে না লাভ হইছে?
লস।
লস হইছে। তে স্কুল আজকে কি বন্ধ না খোলা?
বন্ধ।
বন্ধ দিকে মাছ মারা আইছো নাকি? হ্যাঁ, তো 2 ঘন্টায় যদি 50 টাকার মাছ মারো তে 60 জনে মিললে বন্ধ করলে কত টাকা কইরা পড়ে?
জি। চারজনে মিলে
হ্যাঁ,
10 টাকা করে বললে
হিসাবটা করো,
15 আর 15 30, আর 30 আর 20,
10 টাকা করে পরে।
হিসাব করো। 50 টাকা 60 জনে নিলে কত টাকা কইরা পড়ে হিসাব করো,
15 আর 15 30, 30।
দূরে কও। দিউম কি লেখাপড়াটা করো, অতদিন মারা কি শিখছো লেখাপড়া করে এইটা দিহুম বলো। 50 টাকা 60 জনে ভাগ কইরা নিলে কত টাকা পড়ে? কত কইরা পড়ে একজনের?
একজনে 15 টাকা করে বললে আর 5 টাকা বেশি থাকে।
এইটা তো হইতো না, এমনি কই লইব, ভাগ কইরা কইতে হইব। 50 টাকা 60 জনে কত কইরা পড়ে
দুইটা করে, তিনটে করে।
কও? পারো না?
আরো 2 টাকা করে পড়ে, 2 টাকা
কেমনে 2 টাকা কইরা পড়ে কও?
মানে 15 17 টাকা।
কত কইরা পড়ে?
17।
17 টাকা কইরা পড়লে তো বেশি হয়ে টাকা। 15 টাকা কইরা পড়লে তো 15 15 30 30 60 হয়ে টাকা। কও, এই হিসাবটা জানো না? 12.5 টাকা কইরা পড়ে। 12.5 আর 12.5 কত? 25। কত?
25।
তো 25 আর 25 কত?
25 আর 25 50।
অনেক হিসাব মিলছে।
মিলছে।
হ্যাঁ, তো তোমরা লেখাপড়া মনোযোগ নাই, লেখাপড়ার মধ্যে বালাডিকে মনোযোগ দিবা, ঠিক আছে?